ওম যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাম প্রণমাম্যহম। শ্রীশ্রীমায়ের গল্প ও গল্পকথা থেকে প্রাপ্ত শিক্ষা, এই নিয়ে আমাদের আলোচনা। আজ এই আলোচনার দ্বিতীয় পর্ব। এই দ্বিতীয় পর্বের গল্প শুরু করার আগে আমরা শ্রীশ্রীমায়ের বলা এটি খুব গুরুত্বপূর্ণ কথা, সেটা নিয়ে একটু জেনে নেব। শ্রীমা যত রকম উপদেশ মানুষকে দিয়েছিলেন, অর্থাৎ তার ভক্ত সন্তানদের পালন করার জন্য বলেছিলেন, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় উপদেশটি হল, যখন যেমন তখন তেমন, যাকে যেমন তাকে তেমন, যেখানে যেমন সেখানে তেমন। এই উপদেশটি মা শুধু যে আমাদের পালন করার জন্য বলেছিলেন তা নয়, শ্রীমা নিজেও নিত্যদিনের জীবনে এটা অক্ষরে অক্ষরে পালন করে গেছেন এবং সেটাই আমাদের পালন করার জন্য বলেছিলেন। স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন ওঠে, কেন মা বলেছিলেন এটা পালন করতে? তার কারণ, আমরা যদি যখন যেমন তখন তেমন, যাকে যেমন তাকে তেমন এবং যেখানে যেমন সেখানে তেমন এটি নিত্যদিনের জীবনে পালন করে চলতে পারি, তাহলে আমাদের জীবন থেকে দুঃখ, কষ্ট, অশান্তি, সমস্যা ধীরে ধীরে অনেক কি কমে যাবে এবং তার পরিবর্তে সুখ, শান্তি, আনন্দ বেড়ে উঠবে। শ্রীমা সারদা দেবী এই শিক্ষাটা গল্প বলার ক্ষেত্রেও প্রয়োজনে কাজে লাগিয়েছেন বা ব্যবহার করেছেন। ঠিক সেরকমই একটা গল্প কথা আমরা আজকে শুনব, যেখানে শ্রীমা যাকে যেমন তাকে তেমন এই শিক্ষাটি তুলে ধরেছিলেন। আমরা সেই প্রসঙ্গে এখন যাই। উদ্বোধনে রাধারানী অর্থাৎ রাধু একদিন গল্প শোনার জন্য বায়না ধরল। মা সেবিকাকে বললেন, একটি গল্প বলো তো মা। সেবিকা মীরাবাইয়ের গল্প বলতে লাগলেন। মীরার বিন প্রেম সে নাহি মিলে নন্দলালা, এই দোহাটি শুনেই মা বললেন, আহা আহা, তাই তো, প্রেম ভক্তি না হলে হয় না। এদিকে রাধুর কিন্তু এই গল্পটি শুনে একদমই পছন্দ হলো না। শেষে মা নিজে দুয়োরানী ও সৌরানীর গল্প বলাতে রাধু খুশি হলেন। এইখানে আমরা দেখলাম যে যাকে যেমন তাকে তেমন, ঠিক মা এই কাজটাই করলেন। মা জানতেন যে রাধুর কেমন ধরনের গল্প পছন্দ হবে, মা কিন্তু ঠিক সেই রকম গল্প রাধুকে বললেন। এতে থেকে বোঝা যায় যে আমাদের মা যে সত্যিকারেরই মা, তাই তিনি জানেন তার কোন সন্তানের কি পছন্দ।
শ্রীশ্রীমায়ের বলা দুয়োরানী ও সৌরানীর গল্পটা আমরা প্রায় সকলেই জানি। আর এই গল্পটি থেকে আমরা কি শিক্ষা পেলাম সেটাই এখন আমরা একটু জেনে নেব। এই গল্পটি খুব ভালো করে পড়লে বা চিন্তা করলে দুটি শিক্ষা পাওয়া যায়। গল্পটির প্রথম শিক্ষাটি হল, দুঃখ কষ্টের মধ্যে দিয়ে দেরিতে হলেও সব সময় সত্যেরই জয় হয়, মিথ্যার জয় কখনোই হয় না। আর দ্বিতীয় শিক্ষাটি ছিল, আমরা যদি সত্যকে ধরে সত্য পথে চলি তাহলে আমাদের জীবনে যা যা হবে সব আমাদের ভালোর জন্যই হবে। শ্রীমা গল্পের মাধ্যমে এই শিক্ষাটাই কিন্তু দিলেন। উদ্দেশ্য ছিল রাধুকে বলার। রাধুকে শ্রীমা বললেন, রাধু খুশি হলো, কিন্তু এই গল্পের দ্বারা একটা শিক্ষা প্রত্যেকের জন্য শ্রীমা দিয়ে দিলেন। এরপরে আরেকটা প্রসঙ্গে আমরা আসি। শ্রীমা সারদা দেবী সহজ সরলভাবে কথ্য ভাষায় উপদেশের মধ্যে গল্প বলার সময় মাঝে মাঝে প্রচলিত ছড়াও বলতেন। মায়ের বলা এই যে ছড়াগুলো, এর মধ্যে থেকেও খুব গুরুত্বপূর্ণ শিক্ষা মা আমাদের দিয়ে গেছেন। স্বামী অপূর্বানন্দজি মহারাজ বলেছেন, একদিন উদ্বোধনে মায়ের ঘরে দুপুরবেলা শোনা গেল শ্রীমা গল্প বলতে বলতে একটি প্রচলিত ছড়া বলছেন। ছড়াটি ছিল, স্বভাব ছাড়িতে নারে জীবের দায় দায়, স্বভাব ছাড়িয়ে ভজে ভজি তার পায়। এই ছোট্ট ছড়াটি বলেই শ্রীমা বললেন, মানুষ স্বভাব ছাড়তে পারে না। চৈতন্যদেব বলেছিলেন, আগে স্বভাব ছেড়ে যে ভগবানের ভজনা করে তাকে আমি ভজনা করি। সুতরাং আমরা দেখলাম শ্রীমা এই কথাগুলো বলে আমাদের একটি খুবই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান শিক্ষা দিয়ে দিলেন। কি শিক্ষা ছিল সেটি? শিক্ষাটি ছিল, আমাদের সবার মধ্যেই, অর্থাৎ প্রতিটি মানুষের মধ্যেই জন্মগত কিছু স্বভাব থাকে, যে স্বভাবগুলো আমাদেরকে ঈশ্বরের দিকে যেতে দেয় না, অর্থাৎ ঈশ্বরের আরাধনা, ঈশ্বরের সাধনা ভজনা, জপ ধ্যান, পূজা পাঠ কিছুই ভালো করে বা ভালোভাবে করতে দেয় না। সবসময় আমাদের এই আধ্যাত্মিক পথে, সাধনার পথে এরা বাধার সৃষ্টি করে, সমস্যার সৃষ্টি করে, অশান্তির সৃষ্টি করে। তাই আমাদেরকে এই ত্যাগের পথে যেতে গেলে এগুলোকে অতিক্রম করতেই হবে। এগুলো মানে হলো এই স্বভাবগুলোকে ত্যাগ করতে হবে, কারণ এই স্বভাবগুলোই আমাদের ত্যাগের পথে বাধা সৃষ্টি করে, ত্যাগের পথ থেকে আমাদেরকে ভোগের পথে নিয়ে যায়, অর্থাৎ ঈশ্বর লাভের পথ থেকে বিষয়ের পথে আমাদেরকে নিয়ে যায়। আমরা সাধনার দ্বারা মনকে ঈশ্বরমুখী করার চেষ্টা করি, কিন্তু এই স্বভাব মানুষকে ঈশ্বরমুখী না করে বিষয়মুখী করে দেয়, ভোগমুখী করে দেয়। তাই আমাদেরকে ঈশ্বর বিমুখ করে রাখে। তাই আমরা দেখি, আমরা যদি আমাদের জন্মগত বা স্বভাবগত এই খারাপ অভ্যাসগুলো বা স্বভাবগুলো ছাড়তে পারি, তাহলে স্বয়ং ভগবান আমাদের তার আরাধনা, সাধনা ও ভজনা করার জন্য সাহায্য করে থাকেন এবং আমাদের হাতটি ধরে ক্রমাগত তার দিকে নিয়ে যান। এই ছড়ার মধ্যে দিয়ে এবং গল্পের মধ্যে দিয়ে মা কত বড় শিক্ষা আমাদের দিলেন। তাই বলা হয় যে তিনি জন্ম জন্মান্তরের মা এবং আমাদের প্রত্যেক জন্মে আমাদেরকে ঈশ্বরের দিকে চালিত করার জন্য বা আমাদের ঈশ্বরমুখী করার জন্য শ্রীমার এই কথাগুলোর কোনো তুলনা হয় না। তাই আমাদের নিত্যদিন শ্রী শ্রী মায়ের কাছে এই প্রার্থনা করতে হয়, মা যেন সর্বদা আমাদের সঙ্গে থাকেন, আমাদের হাত ধরে রাখেন এবং তার এই সহজ গল্প কথাগুলোর মধ্যে দিয়ে যে শিক্ষা তিনি দিয়েছেন সেই শিক্ষাগুলো দৈনন্দিন জীবনে ভালোভাবে পালন করে চলার জন্য মা যেন সর্বদা আমাদের সাহায্য করে থাকেন। একটা কথা আপনারা সর্বদা বা সবসময় মনে রাখবেন যে মা আমাদেরকে নিত্যদিন পালন করার জন্য যে যে কথাগুলো বলেছিলেন, এটা কিন্তু আমরা একটু চেষ্টা করলেই পালন করতে পারি। আর আমরা এগুলো পালন করতে পারবো বলেই শ্রীমা আমাদের এগুলো বলেছিলেন। আমরা যদি এগুলো দৈনন্দিন জীবনে পালন করতে না পারতাম, তাহলে মা কোনোদিন এসব কথা বলতেন না। কারণ শ্রীমা জানতেন সংসারে থাকতে গেলে কত রকম অসুবিধা, সমস্যা, অশান্তি, দুঃখ, কষ্ট, বাধা এইসবের মধ্যে দিয়ে মানুষকে জীবনযাপন করতে হয়। কেননা শ্রীমা নিজেও এইসবের মধ্যে দিয়েই জীবনযাপন করেছেন। কিন্তু তার মধ্যেও কিভাবে মানুষকে ঈশ্বরের সাধনা আরাধনা করতে হবে, কিভাবে ঈশ্বরের দিকে মন রেখে চলতে হবে, সর্বোপরি এই বিষয়মুখী ভোগমুখী লোভ লালসা হিংসা দ্বেষপূর্ণ এই যে মানসিকতা, এই মানসিকতা ত্যাগ করে ঈশ্বরের সাধনা আরাধনা ভালোভাবে করতে পারবো আমরা, সেটার দিকে খেয়াল রেখেই মা কিন্তু এই গল্পের ছলে এবং গল্প কথার মধ্যে দিয়ে খুব সহজভাবে যে শিক্ষাগুলো আমাদের দিয়েছিলেন সেগুলোই পালন করলে আমরা অবশ্যই আমাদের এই মনুষ্য জন্মের যে উদ্দেশ্য সেটা সার্থক করে তুলতে পারবো এবং হাসি খুশি আনন্দময় জীবনযাপন করতে পারবো। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং সারদাম দেবীম রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ।